নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রো বিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কর্কট রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ফেব্রুয়ারি মাসে কণ্টক শনির প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কিছুটা সমস্যা দেখা দেবে। আর্থিক জীবনে চ্যালেঞ্জের মুখে পড়বেন, অন্যদিকে স্বাস্থ্যের কারণে ভোগান্তি বাড়বে। তবে কেরিয়ার, প্রেম ও পারিবারিক জীবনে স্বস্তি পাবেন। জ্যোতিষ গণনা অনুসারে ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের জন্য অনুকূল থাকবে, কিন্তু আর্থিক জীবনে ওঠাপড়া দেখা দেবে। মাসের শুরুতে সূর্য ও বুধ সপ্তম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করছে। এই যোগ আপনাদের ব্যবসার জন্য অনুকূল। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি সারা মাস দশম স্থানে উপস্থিত থেকে পারিবারিক জীবনকে অনুকূল রাখবে। কর্মস্থলে অহংকার এড়িয়ে যেতে হবে। অন্যদিকে অষ্টম কক্ষের অধিপতি শনি সারা মাসে অষ্টম স্থানে উপস্থিত থাকবেন। ফেব্রুয়ারি মাসে কর্কট রাশিতে কণ্টক শনির প্রভাব থাকবে, যার ফলে মানসিক অবসাদ বাড়বে। ফেব্রুয়ারি মাস জুড়ে রাহু নবম স্থানে অবস্থান করে ধর্মকর্মের কাজ অগ্রসর করবে, যার ফলে ফেব্রুয়ারি মাসে যাত্রার সুযোগ লাভ করবেন কর্কট রাশির জাতক জাতিকারা। কেরিয়ারের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল। চাকরিতে অনুকূল ফলাফল লাভ করবেন, তবে বিরোধীরা মাথাচাড়া দিতে পারে। তবে গ্রহের প্রভাবে সমস্ত চ্যালেঞ্জ নিজেই দূর হবে। চাকরিতে পদ লাভের চেষ্টা করলে তাতে সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। তবে শনির কারণে এই সময় পছন্দ মতো কাজ অর্জন করতে পারবেন না। এমন পরিস্থিতিতে ধৈর্য ধরুন, লাভ হবে। চাকরি পরিবর্তনে সাফল্য লাভ করতে পারবেন, আবার বদলির সম্ভাবনাও রয়েছে। এই রাশি যে সকল জাতক জাতিকারা সরকারি চাকরি করেন তারা বিশেষ লাভ অর্জন করবেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীরা মাসের শুরুতে ব্যবসায় উন্নতি করতে পারবেন, ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। ফেব্রুয়ারি মাসে আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তাই আগে থাকতে প্রস্তুতি নিতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। ব্যয় বাড়তে পারে, সুখ সুবিধার উপর ব্যয় করবেন। এই মাসে যা আয় করবেন সে সবই বিলাসিতায় ব্যয় করে ফেলবেন, তাই অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। সরকারি সঞ্চয় প্রকল্পে অর্থ লগ্নি করলে লাভ অর্জন করতে পারবেন।
ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধ থেকে কর্মস্থলে ভালো যোগ এবং আয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক পরিস্থিতি এই সময় উন্নত হবে। জ্যোতিষ গণনা অনুসারে শনির প্রভাবে এই মাসে কিছুটা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, রোগগ্রস্ত হতে পারেন। তাই সামান্য কিছু হলেও চিকিৎসকের পরামর্শ নিন, তা না হলে সেই অসুস্থতা বড় আকার ধারণ করতে পারে। ভারসাম্যহীন খাওয়া দাওয়া ও বিলাসিতাপূর্ণ জীবন কাটালে নানান শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মূত্রাশয়ের সংক্রমণের সমস্যাও সম্ভব। তাই ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ, তাদের জন্য মাসের সূচনা অনুকূল। প্রেমিক প্রেমিকার মধ্যে রোম্যান্স বাড়বে। মুহূর্তের জন্য একে অপরকে চোখের আড়াল করতে চাইবেন না। পাঁচ বা বারোই ফেব্রুয়ারির পর প্রিয় মানুষকে বিবাহের প্রস্তাব দিতে পারেন। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারির শুরুটা কিছুটা দুর্বল। তবে গ্রহের প্রভাবে জীবনসঙ্গী সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু অন্যদিকে শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ঝগড়া বা কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আপনার দাম্পত্য জীবনকেও প্রভাবিত করবে। সময় অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে জীবনসঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা ও ভালোবাসা বাড়বে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত করলে দাম্পত্য জীবনও সুখে কাটাতে পারবেন। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুসারে পারিবারিক জীবনের জন্য এই মাসটি অনুকূল। পারিবারিক জীবনে সুখ ও শান্তি থাকবে। ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর বাবার কিছুটা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকুন। বাড়ির বয়স্কদের সম্মান করুন, এর ফলে সম্পর্ক মজবুত থাকবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।